সকালে তাড়াহুড়ো করে রেডি হয়ে অফিসের জন্যই বেরোচ্ছিলাম। ঠিক এই সময় আমার বাবা বারান্দায় বসে পেপার পড়ছিলেন। তিনি আমাকে পেছন থেকে ডেকে বললেন, খোকা একটু শুনে যা। আমি একটু বিরক্ত হলাম। এমনিতে অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে, এর মধ্যে আমার বাবা আবার কি বলতে চায়? কথাটা কি পরে বলা যায় না? অনিচ্ছা নিয়েই বাবার সামনে দাঁড়িয়ে বললাম, কি বলবে বাবা, তাড়াতাড়ি বলো তো, আমার দেরি হয়ে যাচ্ছে। বাবা কিছুটা অস্বস্তি নিয়ে বললেন, খোকা তোর কাছে কি পাঁচশো টাকা হবে? আমি আজ পার্কে কয়েকজন বন্ধুদের সাথে দেখা করতে যাব। বাবার মুখে এই আবদারটা শুনেই হঠাৎ করেই আমার বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেল। মনে পড়ে গেল আমার সেই ছোটবেলার কথা। একবার স্কুলে যাওয়ার আগে বাবার গলা জড়িয়ে ধরে আবদার করে বলেছিলাম, বাবা আমাকে পাঁচটা টাকা দাও না। বাবা জিজ্ঞেস করেছিলেন, কেন রে খোকা, কি করবি? আমি বলেছিলাম, স্কুল ছুটির পর বন্ধুদের সাথে আইসক্রিম খাবো। সে সময় দুই টাকায় নারিকেলের প্রলেপ দেওয়া অথবা কমলা লেবুর স্বাদের আইসক্রিম কিনতে পাওয়া যেত। মজার মজার কুলফি মালাইয়েরও দাম ছিল দুই টাকা বা পাঁচ টাকা। বাবা আমাকে সেদিন হাসি মুখে দশটা টাকা বের করে দিয়েছিলেন, আর আমার নিজেকে সবচেয়ে ভাগ্যবান সন্তান মনে হয়েছিল সেই দিন। আজ এত বছর পর আমি যখন নিজের পায়ে দাঁড়িয়ে আছি, আমার বাবাকে কিনা হাত পাততে হয়েছে আমার কাছে। কেন কেন আমি আগে থেকে আমার বাবার প্রয়োজন বুঝলাম না? নিজেকে আজ পৃথিবীর সবথেকে হতভাগা সন্তান মনে হচ্ছে আমার। মানিব্যাগ খুলে তাড়াতাড়ি নিজের জন্য একশোটা টাকা রেখে বাকি সবগুলো টাকা বাবার হাতে গুঁজে দিলাম। এরপর শক্ত করে বাবাকে জড়িয়ে ধরলাম। বাবা হুট করে আমার এই আচরণে কিছুটা লজ্জাই পেয়ে গেলেন। বললেন, আরে খোকা কি করছিস? আমার তো এত টাকার প্রয়োজন নেই, শুধু যাতায়াত খরচটা হলেই হবে। আমি বললাম, বাবা বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছ, আজ না হয় সব বন্ধুদের চা নাস্তা খাইয়ে দাও, তাদের নিয়ে ঘুরে বেড়াও, মজা করো। একটা দিন একটু বেহিসাবি হলে আর এমন কি ক্ষতি। এই কথা বলেই আমি দ্রুত বাবার সামনে থেকে চলে গেলাম, কারণ আর একটু দেরি হলেই বাবা আমার চোখের পানি দেখে ফেলবে। আর আজ আমি মনে মনে একটা প্রতিজ্ঞাই করেছি, এখন থেকে প্রতি মাসে বেতন পাওয়ার সাথে সাথে বাবার হাতে কিছু টাকা দিতে আর দেরি করব না আমি। কখনোই যাতে আমার বাবাকে আমার কাছে কিছু চাইতে না হয়। ঠিক যেমন ছোটবেলায় আমি বাবার কাছে কিছু না চাইতেই সবকিছু পেয়ে যেতাম। আসলে বাবা মানুষটা সত্যিই বড়ই অদ্ভুত। সৃষ্টিকর্তা ভালো রাখুন এই পৃথিবীর সকল বাবাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।